তো চলুন আমরা শুরুতে এই ভিডিওটা একটু দেখি।
আসলে পুরুষ মানুষ হচ্ছে সৃষ্টির সবচেয়ে রহস্যময় প্রাণী, আবার দুর্ভাগাও বটে।
বুঝতে পারলাম না।
শুনবি?
হুম।
গাদাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তিহীন পরিশ্রম করতে হবে, সারা জীবন তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে, খেতে পাবে শুধু ঘাস, আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, তার আয়ু হবে 50 বছর। গাধা করজোড়ে সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 20 বছর আয়ু দেওয়া হোক। সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলেন।
তো এতক্ষণ আমরা গাদা সম্পর্কে যে কথাটি শুনলাম সেটি শুনলাম যে একটি গাদা নাকি 20 বছর সৃষ্টিকর্তার কাছে চেয়ে এনেছে। তো আমরা যতটুকু জানি, আর যারা উইকিপিডিয়া ঘাটাঘাটি করছেন বা গুগলে সার্চ দিলে আমরা বর্তমানে দেখতে পাই, বা বর্তমানে একটু যদি আপনি নেটে ঘাটাঘাটি করেন গাদার গড় আয়ু, বয়স এবং গাদার জাত ভেদ এগুলো যদি আপনি একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনি দেখতে পাবেন। বর্তমানে আমরা বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তির যুগে বসবাস করি। তো আমরা যতটুকু জানি, ইন্টারনেট ঘাটাঘাটি করে যতটুকু দেখতে পেরেছি, একটি গাদা 12 থেকে প্রায় 50 বছর পর্যন্ত বাঁচে। তো উনি বলেছে সৃষ্টিকর্তার কাছে নাকি একটি গাদা 20 বছর চেয়ে নিয়েছে আর সৃষ্টিকর্তা সেটাই তাকে দিয়েছে। তাহলে বাকি 30 বছর যে গাদাগুলো বাঁচে সেগুলোই বয়সটা কোথায় পেল? আর গাদা সম্পর্কে যে ধারণা উনি দিয়েছে সেটা হলো, আমরা যেটা জানতে পারি বর্তমান সমাজে আমরা যেটা জানি, গাদা হলো একটি বোকা টাইপের প্রাণী। আসলে কিন্তু তা না। গরু, গাদা, ঘোড়া এসব যে চার পায়ে প্রাণী আছে এদের ভিতরে সব থেকে স্মার্ট প্রাণী হলো গাদা। এবং গাদার স্মৃতিশক্তি এমন, যদি 25 বছর আগে কোনো গাদা ও এক নজর দেখে থাকে, সেটাকে আবার 25 বছর পর দেখলে ও চিনে থাকবে। গাদার স্মৃতিশক্তি এত প্রখর, এত কঠিন, এত নিখুঁত স্মৃতিশক্তি গাদার। আর গাদাকে আমরা মনে করি কি একটি বোকা বলদ টাইপের একটা প্রাণী। 30 বছর যে গাদাগুলো বাঁচে সেগুলোই বয়সটা কোথায় পেল সেটা দর্শক আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দিন। তো চলুন আবার দেখি।
কুকুরকে যখন সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো যে সে হবে মানুষের সবচেয়ে বড় বন্ধু, কিন্তু সে খাবে মানুষের উচ্ছিষ্ট এবং তার আয়ু হবে 30 বছর।
কুকুর সৃষ্টিকর্তাকে বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 15 বছর আয়ু দেওয়া হোক। সেটাই মঞ্জুর করা।
তো এ ভদ্রলোক কুকুর বিষয়ে যে বক্তব্যটি দিল বা কুকুর বিষয়ে যে মন্তব্যগুলো করলো সেটার ব্যাপারে আসি। আসলে কুকুর কি মানুষের উৎকৃষ্ট খায় বর্তমানে? আপনি দেখবেন কুকুররা যত আরামে আছে এখন আর যত যত্ন খাওয়ারে মানুষ পালে, সব কুকুর যে মানুষ যত্ন করে সেটা না, অনেক কুকুর অবহেলিত রাস্তাঘাটে আছে ঠিক আছে, আর যেগুলো পোষা কুকুর যেগুলো মানুষ পালে, আমাদের মতন মধ্যবিত্ত মানুষ একটা কুকুরে যা খায় মধ্যবিত্ত ঘরের একজন সন্তান তা চোখেও দেখে না। তো উনি যেটা বলছে যে একটা মানুষের উৎকৃষ্ট খাবে বা বিষটা খাবে বা মলমূত্র খাবে একটা কুকুর, আসলে এটা কোনো যুক্তিসঙ্গত? আর আরেকটা কথা হলো, কুকুরের আয়ুকাল আমরা যদি একটু নেটে কাটাকাটি করি, আর আপনার দর্শক যারা আছেন যদি একটু নেটে কাটাকাটি করেন, উইকিপিডিয়া দেখতে পারেন, কুকুরের আয়ুকাল বেশিরভাগ অংশেই 10 থেকে 18 বছর হয়ে থাকে। আর অস্ট্রেলিয়ান কিছু ক্যাটল প্রজাতির কুকুর আছে, যেহেতু বর্তমান বিশ্বে প্রায় কুকুরের প্রজাতি 450 প্রজাতির কুকুর বর্তমান বিশ্বে আছে। যদি আমরা একটু নেটে ঘাটাঘাটি করি বা ভালোভাবে একটু জানি, যেহেতু তথ্য প্রযুক্তির যুগে আমরা বসবাস করি, একটা কুকুর 10 থেকে 18 বছর বেঁচে থাকে। আর অস্ট্রেলিয়ান ক্যাটল প্রজাতির যে কুকুরগুলো আছে সেগুলো বেঁচে থাকে আপনার সর্বোচ্চ 29 বছর। আর উনি বলছে একটা কুকুর নাকি সৃষ্টিকর্তার কাছ থেকে 30 বছর চেয়ে এনেছে। যদি 18 বছর একটা কুকুর বাঁচে তাহলে আর বাকি 12 বছর কোথায় হারিয়ে গেল? সেটা কি সৃষ্টিকর্তার ট্যাক্স হিসাবে কেটে নিছে? চলুন সামনে আরো একটু ভিডিও আছে, দেখি সেখানে কি অপেক্ষা করছে এবং কি বিষয়ে মন্তব্য হচ্ছে, চলুন একটু দেখে আসি।
এরপর বানর। বানরকে বলা হলো, তুমি শুধু গাছের এ ডাল থেকে ও ডালে ঝুল খাবে এবং নানান রকম ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দিবে, তোমার আয়ু হবে 20 বছর। বানর বলল, আমি 20 বছর বাঁচতে চাই না, আমাকে 10 বছর দেওয়া হোক। সেটাই মঞ্জুর করা হলো।
আর আমরা দেখতে পেলাম যে উনি বানর সম্পর্কে যে মন্তব্যটা করলো, আপনারাও দেখতে পেয়েছেন। আসলে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে এসে আমরা এমনই হয়েছি, কোনো কিছু যদি গুগলে সার্চ করি আমরা অবশ্যই সেটা পেয়ে যাই। তো বানর সম্পর্কে উনি যে মন্তব্যটা করেছে আসলে কি সেটা যুক্তিসঙ্গত? বর্তমানে আমরা জানি তথ্য প্রযুক্তির যুগে এবং বিজ্ঞানের যুগে এসে আমরা জানি একটা বানর 10 থেকে 50 বছর অবধি বেঁচে থাকে। একটা বানর জাতি ভেদে জাত ভেদে অনেকগুলো যেহেতু প্রজাতি আছে বানরের, তাই তারা কিছু কিছু বানর 50 বছর পর্যন্ত বেঁচে থাকে। তাহলে এসব উদ্ভট তথ্য নিয়ে আমরা আবার ইমোশনাল ভাবে এগুলো ভিডিও পোস্ট করি, বিভিন্ন মাধ্যমে শেয়ার করি, আসলে যেগুলোর বাস্তবে কোনো প্রমাণ নেই এবং কোনো ভিত্তি নেই। আর দ্বিতীয় কথা হলো, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে, আর আল্লাহ সবার আয়ুকাল নির্ধারণ করে দিয়ে, যার জ্ঞান শুধু একমাত্র আল্লাহর কাছেই আছে। কোনো হায়াত মওতের জ্ঞান আল্লাহ মানুষকে দেননি, সেটা শুধু আল্লাহর কাছেই রেখে দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বেদুইন সাহাবী এসে, গ্রাম্য, যেটাকে বেদুইন বলা হয় আরবিতে, এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আসলে রুহ কি জিনিস? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে রুহ মানে জীবন হলো এটা আল্লাহর একটা হুকুম। বর্তমান বিজ্ঞানও রুহ সম্পর্কে কোনো তথ্য আমাদেরকে ভালোভাবে দিতে পারেনি এবং কোনো মাধ্যমে আমাদেরকে তথ্য ভালোভাবে দিতে পারেনি যে রুহু কি জিনিস, মানুষের জীবনটা কি জিনিস। তো আমরা যেটুকু জেনেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রুহ হলো আল্লাহর নির্ধারিত একটা হুকুম, যে হুকুমের কারণে আমরা চলাফেরা করতে পারতেছি। হুকুম চলে যাবে তো আমরাও দুনিয়া থেকে চলে যাব। তো চলুন ভিডিওটা পুরাটাই শেষ করি, যেহেতু দেখতেছি, দেখি শেষ পর্যন্ত কি হয়।
এবার এলো পুরুষ মানুষের পালা। তাকে বলা হলো যে তুমি হলে প্রাণীকুলের মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান, সেই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো এবং তোমার আয়ু হবে 20 বছর। তখন পুরুষ মানুষ বলল, করজোড়ে বলল সৃষ্টিকর্তাকে যে 20 বছর আয়ু অত্যন্ত কম, হে প্রভু, আমাকে ওই গাধার সে যে 30 বছর আয়ু চায়নি সেটা আমাকে দেয়া হোক, ওই যে কুকুর 15 বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেয়া হোক, আর যে বানর 10 বছর নেয়নি সেটাও আমাকে দেয়া হোক। 20 বছর অত্যন্ত কম, আমি দীর্ঘদিন বাঁচতে চাই। সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন।
আর উনি পুরুষ মানুষ সম্পর্কে যে উদাহরণটা দিয়েছে, বৃদ্ধ হলে এ ডাল থেকে ও ডালে, বানরের মতো এ ঘর থেকে ও ঘরে পুরুষ মানুষ যায়। আর যে বয়সের নির্ধারণটা দিয়েছে 50 বছর। তো আমরা যেটা জানি বর্তমানে একটা মানুষ অ্যাভেলেবেল 60-70 বছর বাঁচে, আর কিছু কিছু মানুষ 100-120 বছর। আর আমরা এটাও জানি বৃদ্ধ বয়সে এসে কোনো ছেলে বা পুরুষ মানুষ তেমন একটা কষ্ট করে না, কষ্ট করে মেয়ে মানুষই। যদি বেশিরভাগ বৃদ্ধাশ্রমগুলো আপনি দেখেন, মায়েরা কিন্তু বৃদ্ধাশ্রমে, পুরুষরা নাই। কারণ কি, পুরুষটা এমন সময় অসুস্থ হয় বা এমন সময় মারা যায়, তখন তার স্ত্রী বা মেয়ে মানুষটা একটু চলাফেরার মতো তার গায়ে শক্তি আছে। আর পুরুষরা বেশিরভাগই মেয়েদের তা পুরুষরা বেশিরভাগই বৃদ্ধ বয়সে মেয়েদের আগে মারা যায়, মানে ওয়াইফের আগে জামাই মারা যায়। এটা যদি আমার কথা না, আপনারা সমাজে পরিবেশে ঘুরলেই দেখতে পারবেন, বেশি অচল মানুষ ঘরে বেশিরভাগই মেয়েরা হয়ে থাকে, মানে আমাদের মায়েরাই বেশিরভাগ অচল হয়ে বাসায় পড়ে থাকে, পুরুষরা কিন্তু তাড়াতাড়ি মারা যায়। তো আর উনি বলতেছে, মানে কি বলতেছে সেটা কোনো যুক্তিসঙ্গত না, আর যুক্তিতে মাথা ধরেও না।